এই হচ্ছে আমাদের ব্র্যান্ড নিউ homestay, যেটা ডিসেম্বরের ফার্স্ট উইক থেকে ওপেন হচ্ছে। তোমরা চাইলেই বুকিং করতে পারো, আমি নাম্বার স্ক্রিনে শেয়ার করে দেবো। তোমরা দেখতে পাচ্ছ সামনে কয়েকটা কাজ ইনকমপ্লিট রয়েছে, তো সেগুলো জাস্ট নভেম্বরেই পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে, যার জন্যই আমরা ডিসেম্বর থেকে চালু করছি এই হোমস্টেটা। এখানে তোমরা পেয়ে যাচ্ছ 3টে রুম 4 বেড করে এবং একেবারে রাস্তার ধারেই এই homestay। গাড়ি পার্কিংয়েরও সুব্যবস্থা রয়েছে, পায়ে হেঁটে কোথাও উপরে উঠতে হবে না বা নিচে নামতে হবে না, একদম রাস্তার ধারে তোমরা এরকম একটা homestay পেয়ে যাচ্ছ। এবং এর আশেপাশে অনেকগুলো জঙ্গল, নদীও রয়েছে, ঝর্ণাও রয়েছে, যেটা তোমরা পায়ে হেঁটে এক্সপ্লোর করতে পারো। খুব সুন্দর জায়গা। এখান থেকে তোমরা চটকপুরও দেখতে পেয়ে যাবে, চটকপুরের ভিউ পয়েন্ট পুরোপুরি দেখতে পেয়ে যাবে। এবার তোমাদের বলবো আমাদের এই homestay আসার পথে ঘোরার কী কী জায়গা আছে এবং তোমরা কিভাবে শিলিগুড়ি থেকে বা এনজিপি থেকে আমাদের এই homestay খুব সহজেই পৌঁছে যেতে পারো। তবে আরেকটা কথা বলে রাখি, যদি তোমাদের কপাল ভালো হয়ে থাকে তাহলে তোমরা একেবারে রুমে বসেই হরিণও দেখা পেয়ে যেতে পারো, কারণ এখানে মাঝে মধ্যে হরিণ চলে আসে, জঙ্গল এরিয়া পুরো তো, সেই কারণেই। তোমাদের এখানে আসতে হলে কলকাতা স্টেশন থেকে অথবা তোমরা শিয়ালদা স্টেশন থেকে কিংবা তোমরা দমদম বিমানবন্দর থেকে সোজা চলে আসতে পারো এনজিপি স্টেশন কিংবা বাগডোগরা এয়ারপোর্ট, এবং সেখান থেকে গাড়ি করে সোজা চলে আসো হোমস্টেতে। হোমস্টেতে আস্তে আস্তে তোমরা রাস্তায় দেখে নাও mongpu, যেটা রবীন্দ্রনাথের বাড়ি, এবং সেখানে তোমরা বেশ কিছুক্ষণ টাইম পাস করে সোজা চলে আসো যোগীঘাট ব্রিজ, এবং যোগীঘাটে তোমরা ফটোশ্যুট করো বা মন মতো করে ঘোরো, এবং আস্তে আস্তে তোমরা রাস্তায় অনেক চেরি ব্লসম এবং কমলা লেবুর বাগান দেখতে পেয়ে যাবে।
আমাদের Mamring homestay থেকে কমলা লেবুর বাগান, পুরো পায়ে হাঁটা। এখন তো পুরো কমলা লেবু সিজন, পুরো কমলা লেবু ধরে আছে। এই যে সব কমলা লেবু ধরে রয়েছে এখানে, লাল লাল হয়ে পেকে গেছে। ওয়াও, এই হচ্ছে আমাদের, এই যে পুরোটা, এগুলো পুরোটা হচ্ছে কমলা লেবুর বাগান পুরোটাই। এই
তবে তোমাদের রিকোয়েস্ট করব, এগুলো কখনো ভাঙার চেষ্টা করিও না, না হলে যাদের কমলা লেবুর বাগানটা তারা এসে হয়তো ভালো খারাপ কিছু বলতেই পারে। তাই আমি রিকোয়েস্ট করব যে কখনো এগুলো হাত দেওয়া বা ভাঙার চেষ্টা করো না প্লিজ।
এই নিচের দিকে যতটা যাচ্ছে পুরোটা কমলা লেবুর বাগান, এগুলো সব কমলা লেবুর বাগান।
জাস্ট আমাদের homestay থেকে তোমরা পায়ে হেঁটেই চলে আসতে পারো এইখানে, পায়ে
তোমরা আস্তে আস্তে এইরকম চেরি ব্লসমের গাছ অনেকগুলো পেয়ে যাবে।
উফ, কি সুন্দর লাগছে দেখতে চেরি ব্লসম।
তার মধ্যে এইটা খুব সুন্দর ছিল বলে আমি এইটা ফটো নিয়েছি।
আজকে আসি কোথায়?
আর এর থেকে ভিউটা খুব সুন্দর।
আমরা আজকে আছি
আর এই রাস্তার আস্তে আস্তে রাস্তাটাও খুব সুন্দর রাস্তা, রাস্তা কোনো খারাপ নেই এখন পর্যন্ত।
এতে সিটংয়ে। আমরা আজকে আছি সিটংয়ে।
তো তোমরা অনায়াসেই যে কোনো গাড়ি নিয়ে আসতে পারো।
এই হচ্ছে চেরি ব্লসম, একদম রাস্তার ধারেই। এরকম কি এগুলো দেখা যাচ্ছিল না, সারাক্ষণ মেঘে ঢাকা ছিল।
ব্যাক সাইড তো পুরো পাঁচি বুঝলিস।
হ্যাঁ, ব্যাক সাইডটা এটা পুরো ঝাউবনটা, ঝাউবনের পাহাড় ভালো লাগছে, এটা পুরোটা ঝাউবনের পাহাড়।
কি রে রোদ উঠে হতিস
এটা ঘর বানাবে, ঘর আর ভিডিও ওইদিকে বানাবে, ওইদিকে পেছনটা।
কি আমাদের ঘর আসছে নাকি? এই মেরেছে।
বাবা,
চেয়ার।
চলো এখান থেকে ভালো ভিউ আছে, খুব সুন্দর ভিউ আছে এখান থেকে। এই হচ্ছে ভিউ, এই যে পুরোটা ভিউ এখান থেকে।
ওরে বাবা।
তোমাদের বলেছিলাম যে পাশে পাশে অনেকগুলো ঝর্ণা বা জঙ্গল রয়েছে, তো এই সেই জায়গা একদম হোমস্টের পাশেই।
হ্যাঁ বলো। হ্যাঁ আসছি আসছি আসছি, এক মিনিট।
এখানে মাঝে মধ্যেই হরিণরা আসে। তারপর এখানে একটা বিশাল ঝর্ণাও রয়েছে, সেটা পায়ে হেঁটে উঠতে হয় ওপরে।
এই যে এখান থেকে তোমাদের পুরো আশপাশের খুব সুন্দর ভিউ, অজস্র ঝর্ণা রয়েছে।
তো এই জায়গাটাও বেশ সুন্দর, এইখানে বসে বা আড্ডা মারা যাওয়া সমস্ত কিছুই এখানে করা যেতে পারে।
এখান দিয়ে
পুরো জঙ্গল এরিয়া, এটা ফরেস্ট ডিপার্টমেন্টের এরিয়া। আর এই জঙ্গলটায় সোজা যদি তোমরা চলে যাও ওই সাইডে, তাহলে চটকপুর পেয়ে যাবে ওইখান থেকে।
পায়ে হেঁটেই ঘুরতে বেরিয়েছি,
বর্ষাকালে এই ঝর্ণাগুলোই ফুলে ফেঁপে ওঠে, তখন জলটা প্রচণ্ড বেড়ে যায়
তোমরা মর্নিং ওয়াকও বেরোতে পারো, খুব সুন্দর ভিউ পেয়ে যাবে একদম।
আর দেখতেও খুব ভালো লাগে। এখনও দেখতে ভালো লাগছে, এখন জল হয়তো এতটা নেই, তবে কিছুটা জল আছে, যেটা খুব সুন্দর লাগছে।
আর সামনে অনেকবার বলেছিলাম ঝর্ণা আছে, সামনে পুরো কাঞ্চনজঙ্ঘার ভিউ আছে, পাহাড়ের লেয়ারটা প্রচণ্ড ভালো রয়েছে এখান থেকে।
তোমরা দেখো, আমি আশেপাশের সমস্ত সাইট সিনই তুলে ধরলাম। তোমাদের কেমন লাগছে তোমরা দেখে অবশ্যই ফিডব্যাক দেওয়ার চেষ্টা করো, তোমাদের অপেক্ষায় থাকবো।
কিধার হে?
ऊपर है ना एक झरना तो
ऊपर वो तो जा नहीं सकता हूँ ना,
जा सकता है ना, वो देखिए ना झरना है,
कैसे? तो ऊपर कैसे जाऊँ?
रास्ता बनाना पड़ेगा ना।
हाँ, रास्ता बनाना पड़ेगा।
और अच्छा झरना उधर है,
कहाँ पर?
बहुत ऊपर है ना।
ओ, इससे ऊपर उठना पड़ेगा।
बहुत ऊपर है।
ये सब ऊपर है। ओ वाह वाह। এই হচ্ছে আমাদের homestay থেকে আশেপাশের সব ভিউ। इस नीचे क्या है?
क्या नीचे है तो दो चार है तो
नीचे रास्ता है ना?
होम स्टे भी है।
अच्छा, उस पार है।
नीचे है ना,
हाँ
एक बिनाई है, एक भूमिका है नीचे।
हाँ, अच्छा
आइए ना देखिए,
अच्छा, यहाँ से एक ये है।
घोड़ा तो है ऊपर है, ऊपर नहीं देखता है ना,
ऊपर झोरा है। अच्छा,
आगा है ना,
ये तो जब बारिश का टाइम में तो ये बहुत बड़ा हो जाता है ना?
बहुत बड़ा है।
अच्छा,
और अच्छा झरना उधर है,
कहाँ पर?
बहुत ऊपर है ना।
ओ, इससे ऊपर उठना पड़ेगा।
बहुत ऊपर है।
ये सब ऊपर है। ओ वाह वाह।
देखिए तो उधर अच्छा है झरना।
বাও, ওইখানে একটা ঝর্ণা বড় দেখা যাচ্ছে, কিন্তু যাওয়ার জন্য পায়ে হেঁটেই উঠতে হবে, রাস্তা কম। ওই ঝর্ণায় ভর্তি তো। ও মাই গড, দারুণ জায়গা তো। उधर होम स्टे बन रहा है
उधर बन रहा है ना
इस सामने। यहाँ से इधर व्यू दिखता है कैसा?
आगे। व्यू तो अच्छा दिखता है, कंचनजंगा देखिएगा।
यहाँ से।
हाँ।
ओ my God,
रास्ता नहीं है ना,
রাস্তা নেই না?
देखिए तो उधर अच्छा है झरना।
বাও, ওইখানে একটা ঝর্ণা বড় দেখা যাচ্ছে, কিন্তু যাওয়ার জন্য পায়ে হেঁটেই উঠতে হবে, রাস্তা কম। ওই ঝর্ণায় ভর্তি তো। ও মাই গড, দারুণ জায়গা তো। उधर होम स्टे बन रहा है
उधर बन रहा है ना
इस सामने। यहाँ से इधर व्यू दिखता है कैसा?
आगे। व्यू तो अच्छा दिखता है, कंचनजंगा देखिएगा।
यहाँ से।
हाँ।
ओ my God,
वो चटकपुर है ऊपर देख रहा है ना,
वो वाला, हाँ
वो भी होमस्टे है।
वो homestay है।
होमस्टे
वाह, धनिया का पेड़
धनिया नहीं, गाजर कंदमूल।
क्या है ये? हाँ, ओ ये गाजर, या राइट।
इधर बन रहा है तो देखो इधर है।
कहाँ पर? ओ इधर homestay बन रहा है। वाह,
कहाँ पर जाएगा?
बस और नहीं यहाँ घर।
उधर नहीं जाएगा, उधर नहीं जाएगा।
हाँ नहीं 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 और नहीं। ऊपर कहाँ जाता है?
ये रास्ता ऊपर का है, बागोड़ा, बागोड़ा बोलता है ना, बागोड़ा का है।
ऊपर का, हाँ। এই যে পাহাড়ের পুরো লেয়ার। ওয়াও।
यहाँ सब फेरि पाएन नि गर्छ नि। दाजुको बारी हो, फेरि माछा हाम्रो
कहाँ?
बडा दाजु का है ना,
ये क्या हो रहा है यहाँ पर?
ये है ना, वो उधर है ना, दार्जिलिंग पड़ता है ना,
हाँ अच्छा, दार्जिलिंग पड़ता है। ये सब बारिश का टाइम में ये सब बड़ा हो जाता है ना?
बड़ा बड़ा होता है ये तो।
हाँ, बारिश का टाइम में बड़ा हो जाता है।
यहाँबाट देख्दैन होला त्यो घर।
इधर और क्या है? इधर और क्या है?
इधर बन रहा है ना, वहाँ भी बन रहा है, बन रहा है।
हैं? एक homestay बन रहा है। अच्छा,
पोस्ट तो डाला है उधर, उधर है ना,
कहाँ पर? वाह,
वो लाभदा है, दार्जिलिंग पड़ता है उधर।
वो नहीं, ये तो चटकपुर है ना ये वाला। এই যে এখানে আরেকটা ঝর্ণা রয়েছে, এখান থেকে এই যে নেমে আসছে, যেটা নেমে চলে আসছে, এখান থেকে আরেকটা ঝর্ণা রয়েছে, এখান থেকে থোড়া,
ओ इधर से देखो तो
হ্যাঁ এই যে এখান থেকে জাস্ট পাহাড়ের ভিউটা।
उधर देख रहा है, उधर ही है ना कंचनजंगा तो।
कहाँ? হ্যাঁ, ইধার কাঞ্চনজঙ্ঘা है পুরা। এখানে সামনে গাছের জন্য কয়েকটা লেয়ারটা পুরো ঢেকে যাচ্ছে।
ये ठुलो छ।